বাংলাদেশের সহিংসতার উদ্বেগ ও শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় সহমর্মিতা জানিয়ে নর্থহ্যাম্পটনে বাংলাদেশি স্টুডেন্টদের সমাবেশ। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের সমর্থনে নর্থাম্পটনে সমাবেশ করেছে প্রবাসী শিক্ষার্থীরা। এ সময় তারা বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতায় গভীর উদ্বেগ এবং শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় সহমর্মিতা জানান। আরো দেখুন সহকর্মী কামরুল ইসলাম শাওনের রিপোর্টে।
চলমান কোটা সংস্করণ আন্দোলনে গত রোববার প্রধানমন্ত্রী করা এক মন্তব্যে আন্দোলনে নতুন মাত্রা পায়।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন। আর যদি না মানে কিছু করার নাই।
সেই রাত থেকেই উত্তপ্ত হয়ে উঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। দফায় দফায় সাধারণ শিক্ষার্থীর উপর হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। সারা দেশে কোটা আন্দোলনে মারা গিয়েছেন এখন পর্যন্ত প্রায় দশজন শিক্ষার্থী। হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে প্রতিবাদ জানিয়েছেন প্রবাসী শিক্ষার্থীরা। বৃহস্পতিবার নর্থহ্যাম্পটনে এক মানববন্ধন আয়োজন করে প্রবাসী শিক্ষার্থীরা।
সাইদ সহ এবং আজকে বিভিন্ন কয়েকটা দিন মিলিয়ে এখানে অনেকজনকেই নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো আমরা এখানে আজকে নর্থাম্পটন শহরে আমরা স্টুডেন্ট, সাধারণ মানুষ একযোগে এইসব মর্মান্তিক হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আমরা এখানে মানববন্ধনে দাঁড়া হয়েছি।
কোটা আন্দোলনের পক্ষে অংশগ্রহণ করেছি। আমরা চাই বাংলাদেশের সৎ, যোগ্য এবং পরিশ্রমী এবং মেধা মেধার মূল্যায়ন হোক এবং আমরা বাংলাদেশের উন্নতি হোক এবং আমরা নিরাপদে যাতে থাকতে পারি। দেশ যে যে উদ্দেশ্যে স্বাধীন করা হয়েছে সেই উদ্দেশ্যে যেন সফল হয়।
রক্তক্ষরণ শুধু বাংলাদেশের জন্য না, আমরা প্রবাস থেকে আমাদের রক্তক্ষরণ হইতেছে, আমাদের ভাই ভাইয়ের উপর জুলুম হইতেছে, বোনদের উপর অত্যাচার হইতেছে, আমরা এটা মেনে নিতে পারতেছি না। তো আমরা চাই যে আমাদের দেশ একটা সুন্দর, সুষ্ঠু সুন্দর দেশ গড়ে উঠুক।
পুলিশ যে অন্যায়ভাবে ছাত্রদেরকে গুলি করে মারছে, যেখানে পুলিশ নিরাপত্তা দেওয়ার কথা সেখানে পুলিশ গুলি করে হত্যা করছে, কেন করবে? ছাত্রদের কি কোনো অধিকার নেই? এই আন্দোলন চালিয়ে যাব, আমরা তাদের সাপোর্ট দেব।
এর আগে গত মঙ্গলবার আলতাফ আলী পার্কে আলোর প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদ জানায় প্রবাসী শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের উপর হামলা সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তারা। Kamrul Hossain Shaon, A T N Bangla U K, Northampton.